ডিম আর দুধের ক্যারামেল পুডিং। পুডিং নয়, মনে হয় কোনো অমৃত খাবার। এত মজা, মুখে দিলে মিলিয়ে যাবে। মাত্র 10 মিনিটে এই পুডিংটা তৈরি করা যাবে। 3 থেকে 4টা ডিম দিয়ে, সাথে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে। অনেক সহজ, অনেক ইজি, খুবই লোভনীয় একটা পুডিং রেসিপি। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি মাত্র 10 মিনিটে আপনাদেরকে ডিম আর গুঁড়া দুধের ক্যারামেল পুডিং তৈরি করে দেখাবো। যাদের গুঁড়া দুধ দিয়ে পুডিং তৈরি করলে পুডিং পারফেক্ট হয় না, এই রেসিপিটা দেখলে আশা করছি আপনারা আর কোনো ভিডিও দেখতে হবে না। অনেক সহজ, অনেক ইজি, মাত্র 10 মিনিটে আপনি গ্যাসের চুলায় এই পুডিংটাকে তৈরি করে নিতে পারবেন। আজকে আমি 5টা ডিম আর 1 বাটি গুঁড়ো দুধ দিয়ে পুডিংটাকে তৈরি করব। তো আমি এখানে 5টা ডিম নিয়েছি, 1 বাটি একদম যেতে যেতে গুঁড়ো দুধ নিয়েছি, চিনি নিয়েছি, পরিমাণ মতো যা লাগবে তা ব্যবহার করব। এখন আমি মিশ্রণটা রেডি করে নিব। প্রথম আমি এখানে একটা বাটিতে হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এখন এই কুসুম গরম পানির মধ্যে আমি গুঁড়ো দুধগুলো দিয়ে দিলাম। আমি যেই বাটি দিয়ে গুঁড়ো দুধ নিয়েছি ওই বাটি দিয়ে দুই বাটি পানি ব্যবহার করেছি। 1 বাটি দুধের জন্য 2 বাটি পানি ব্যবহার করেছি। আপনারা যেই বাটি দিয়ে গুঁড়ো দুধটা নেবেন সেই বাটি দিয়েই যদি 1 বাটি দুধ হলে 2 বাটি পানি নিতে হবে। এই মেজারমেন্টটা যদি ঠিক রাখেন আপনার পুডিংটা হবে পারফেক্ট। তো আমি 1 বাটি গুঁড়ো দুধের জন্য 2 বাটি পানি ব্যবহার করেছি, আপনারা দেখেছেন। এখন আমি দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ঠান্ডা পানির ভিতরে গুঁড়ো দুধটা দিবেন না, একটু ধলা লেগে থাকবে। হালকা কুসুম গরম পানি করে দিবেন, তাহলে এভাবে করে সুন্দর মতো দুধটা সেট হয়ে যাবে। আমার দুধ ভিজানোর কাজ শেষ। এখন আমি ডিমটাকে রেডি করে নিব। এখানে আমি সবগুলো ডিম ভেঙে নিব। আর ডিমটা কিন্তু অবশ্যই ফ্রিজ থেকে অনেকক্ষণ আগে নামিয়ে রাখবেন, সরাসরি ফ্রিজ থেকে নামিয়ে তৈরি করবেন না পুডিংটা, তাহলে পুডিংটা কিন্তু পারফেক্ট হবে না। তা আমি অনেকক্ষণ আগে ডিমটাকে নামিয়ে রেখেছিলাম। আর এভাবে করে ডিমটা দেখে ভাঙবেন, অনেক সময় ডিমের মধ্যে পচা থাকে। তো এভাবে করে আমি সবগুলো ডিম নিয়ে নিলাম। এখন এগুলো একটু ফাটিয়ে নিব, তারপরে ডিম আর চিনি মিশ্রণটা রেডি করে নিব। তা আমার যতটুকু টেস্ট অনুযায়ী আমি চিনি ব্যবহার করব, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। তো আমি চিনি আর এই ডিমটাকে সুন্দর মতো করে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সুন্দর মতো এটাকে মিশিয়ে নিব। খেয়াল রাখবেন চিনি যেন আস্ত না থাকে, চিনিটাকে সম্পূর্ণ গলিয়ে নিতে হবে ডিমের সাথে। তা আমি এভাবে 5 মিনিট করেছি, আমার এটা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে চামচ দিয়ে দেখতে হবে চিনির কোনো আস্ত দানা দানা ভাব আছে কিনা, সেটা অবশ্যই গলিয়ে নিতে হবে।
মিষ্টি জিনিসের মধ্যে লবণ দিলে খেতে খুব ভালো লাগে, টেস্ট অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। তা আমার দুইটা উপকরণই কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এই ডিমের মিশ্রণটাকে দুধের মিশ্রণের সাথে মিশিয়ে নেব। তো আমি সবগুলো ডিমের মিশ্রণ দিয়ে দিলাম। খুবই সহজ, খুবই ইজি। আপনি এভাবে পুডিং তৈরি করলে চোখ বন্ধ করলে আপনার এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। এত মজা, মুখে দিলে মিলিয়ে যায়, মাশাআল্লাহ, খুব ভালো লাগে। পুডিং আমার এমনিতে অনেক পছন্দ, আমি অনেক রকমভাবে পুডিং তৈরি করি। আমার চ্যানেলে আরও কয়েক রকমভাবে পুডিংয়ের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি হচ্ছে আজকে এই বাটির মধ্যে পুডিংটাকে সেট করব, তার জন্য এই বাটিটার মধ্যেই আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম, কোনো পানি দিব না, চিনিটাকে গলিয়ে সরাসরি ক্যারামেল করে নিব। অনেকে আছে পানি ব্যবহার করেন, ক্যারামেল তৈরির সময় পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এতে পানি ব্যবহার করলে ক্যারামেলের অরিজিনাল টেস্ট নষ্ট হয়ে যায়, স্বাদ লাগে না। তো দেখেন আমি হালকা মিডিয়াম আছে ক্যারামেলটাকে সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর খেয়াল রাখবেন পুড়ে যেন না যায়। তা আমি এখন সেট করে নিচ্ছি। চারপাশে গরম থাকা অবস্থায় এটাকে এভাবে করে ছড়িয়ে দিতে হবে। খুবই সহজ, আপনারা অবশ্যই ভিডিওটা দেখলে আর কোনো পুডিং রেসিপির ভিডিও দেখতে হবে না। আমার চ্যানেলে সবগুলো পুডিংয়ের ভিডিও দেখে নিতে পারেন। খুবই মজার মজার লোভনীয় পুডিং রেসিপি আছে, অবশ্যই দেখবেন। আর এই পুডিংটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চারাও করে। আমি অলওয়েজ বাসায় বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেই, খুব ভালো লাগে, নিজেরও খুব পছন্দ। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তা আমার ক্যারামেলটা সেট হয়ে গেছে, দেখেছেন আমি আঙ্গুল দিয়ে পরীক্ষা করেছিলাম। এখন হচ্ছে সবগুলো মিশ্রণ ঢেলে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এখন যে কালারটা আছে ঠিক পুডিংটা হয়ে যাওয়ার পরে সেম কালারটাই থাকবে, কোনো চেঞ্জ হবে না। আপনার ডিম দুধের কালারটা যদি এমন আসে, আপনি বুঝবেন যে আপনার পুডিংয়ের সম্পূর্ণ মিশ্রণগুলো একদম পারফেক্ট হয়েছে। তো আমি এখন হচ্ছে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দেখেন ঢাকনাটা একটু ভালো করে দিবেন যেন ভিতরে কোনো পানি না ঢুকতে পারে। যখন আমরা এটা পানিতে ভেক করব তখন পানি ঢুকলে কিন্তু পুডিংটা নষ্ট হয়ে যাবে, হবে না, একটা মানে পানি পানি ভাব থাকবে। তো অবশ্যই খেয়াল রাখবেন যেন ভিতরে পানি না ঢুকতে পারে। আমি এখানে একটা পাতিলে পানি বসিয়ে এরকম একটা স্ট্যান্ডার দিয়ে দিয়েছি। এখন এই স্ট্যান্ডারের উপরে আমি পাত্রটাকে দিয়ে দিলাম। দেখেন কি কতটা সহজ, মাত্র 10 মিনিট আপনি এটা চুলার মধ্যে রাখবেন, আপনার পুডিংটা হয়ে যাবে। 10 মিনিট লাগেও না, আমার 8 মিনিটে আমার পুডিংটা হয়ে গেছে। আপনাদের ক্ষেত্রে কম বেশি হতে পারে। আজকে আমার ছেলে দেখেন আমার এই পাতিলের সাথে ঢাকনাটা ভেঙে কি করছে, হঠাৎ করে হাত থেকে ফেলে দিয়েছে। তো যাই হোক, এই পাতিলের সাথে এই ঢাকনাটাই, এটাই আমাকে ব্যবহার করতে হবে, কিছু করার নেই, বিপদ কিভাবে আসে বলা যায় না। আল্লাহ সবাইকে হেফাজত করুক। তা আমি এভাবে করে ঢাকনাটা দিয়ে দিব, আর এর মধ্যে আর কোনো খোলাখুলি হবে না, জাস্ট ফিরে আসবো 10 মিনিট পরে। তো পুডিংটা হতে থাক, আমি 10 মিনিট পরে আপনাদের সামনে চলে আসব আমার তৈরি করা পুডিংটাকে নিয়ে। সে পর্যন্ত সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিন।
ফাইনালি দেখেন 10 মিনিট পরে চলে আসলাম। ঘড়ি ধরা 12 মিনিট লেগেছে আমার পুডিংটা হতে। দেখেন আমার ডিম মিশ্রণের কালারটা যেমন ছিল ঠিক তেমনই আছে, কোনো চেঞ্জ হয় নাই, বলেছিলাম না। তো আমার পুডিংটা কিন্তু অলওয়েজ পারফেক্ট, মাশাআল্লাহ, দেখতে কিন্তু লোভনীয় লাগতেছে। তো আমি এটা অনেকক্ষণ ঠান্ডা করে রেখেছিলাম, নর্মাল ফ্রিজেও রেখে দিয়েছিলাম। কাজ কাম সেরে ফ্রি হয়ে বাকি পার্টটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি পুডিংটাকে এভাবে করে ছুরি দিয়ে সারিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা প্লেট এভাবে করে ধরে পুডিংটাকে আমি নামিয়ে নিলাম। দেখেছেন কতটা সহজ, মাশাআল্লাহ। ফাইনালি দেখেন পুডিংটা কত সুন্দর হয়েছে। আর এই যে সাইডে কিন্তু ক্যারামেল লেগে কালো কালো হয়ে আছে, মানে সাদা অংশ থাকার কথা, তো ক্যারামেলের কিছুটা রস পড়ে এমন হয়ে গেছে। যাই হোক, সমস্যা নাই। কতটা ভারী আর কতটা পারফেক্ট হয়েছে পুডিং রেসিপিটা আপনারা দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ। তো এটা একটু ঠান্ডা করে খাবেন, দেখবেন যে অনেক টেস্টি হবে, অনেক ভালো লাগবে। তো যারা পুডিং খেতে পছন্দ করেন বাট পারফেক্ট পুডিং বানাতে পারেন না, আমার এই রেসিপিটা ফলো করবেন, আশা করছি আপনিও পারবেন। তো চলেন এটা এখন একটু কাটি, কাইটে দেখি এটা কতটা সুন্দর হয়েছে, অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। আমার ছেলে তো খাওয়ার জন্য এক্সাইটেড, ও আমার ছোট ছেলে খুব পছন্দ করে পুডিংটা। অলওয়েজ ওর জন্য পুডিংটা বানাতে হয়, যদিও বাচ্চাদেরকে মিষ্টি বেশি খাওয়াতে নাই, তারপরও পছন্দ করে। এখন কি করব, বানাতে তো হবে। তো দেখেছেন, আর পুডিং তৈরি করার পরে এটা যতটা সম্ভব পুরোপুরি ঠান্ডা করে নেবেন। পুরোপুরি ঠান্ডা করে নিলে এটা যখন আপনি কাটবেন তখন এটা ভাঙবে না। আমার এটা এখনও একটু গরম আছে, আমি যেহেতু ভিডিও করব তাই ঠান্ডা হওয়ার জন্য কতক্ষণ বসে থাকবো ক্যামেরা অন করে। তো দেখেছেন কতটা সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, আশা করছি আর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। এটা মুখে লেগেই থাকে, একদম নরম তুলতুলে, মানে কি বলবো, পারফেক্ট একটা পুডিং রেসিপি। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই কিন্তু ভিডিওতে লাইক দিচ্ছেন না, অনেকে একটা কমেন্ট করে চলে যাচ্ছেন, অনেকে মন চাইলে একটু দেখছেন, না হয় একটা কমেন্ট করে চলে যাচ্ছেন, ভিডিওতে কিন্তু সবাই লাইক দিচ্ছেন না। আপনাদের কাছে অনুরোধ, সবাই ভিডিওতে লাইক দিয়ে সুন্দর একটা কমেন্টস করে ভিডিওটা ফুল দেখার অনুরোধ থাকবে। আমার আপু ভাইয়াদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সবাই ভিডিওটা ফুল দেখবেন। পুডিংটা এত মজা হয়েছে, মানে নেওয়ার সাথে সাথে মা ছেলে খেয়ে নিয়েছিলাম পুরো এক পিস। তো দেখেন মাশাআল্লাহ, অল্প সময়ে আমার একটা পুডিং বানাতে সব কিছু মিলিয়ে 30 মিনিটের মতো সময় লাগে, আর পুডিংটা চুলায় বেক করতে বা 10 থেকে 12 মিনিটের মতো লাগে। ফাইনালি মানে 20 থেকে 25 মিনিটের মধ্যে আপনি একটা পুরো ফুল পুডিং তৈরি করে নিতে পারবেন। তো এই ধরনের পুডিং তৈরি করে ফ্রিজে রেখে আপনি পরিবেশন করতে পারেন। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।